নমস্কার বন্ধুরা, আজ দুপুরের খাওয়া দাওয়া নিয়ে আবার আমি হাজির হয়ে গেছি। আজ দুপুরের খাওয়া দাওয়ায় কী আছে দেখো, যেহেতু আজকে শনিবার, আজ কিন্তু নিরামিষ রান্নাবান্না করেছি। এখানে দেখো করেছি একদম গরম সাদা ভাত, এখানে আছে মুগের ডাল, মটরশুঁটি দিয়ে এখানে মুগের ডাল বানিয়েছি, তার সাথে আছে এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজা, এখানে আছে মটরশুঁটি আলু দিয়ে পনিরের একটা সুন্দর তরকারি, আর এখানে আছে টমেটোর চাটনি। তো এই হলো আজ দুপুরের আমাদের খাওয়া দাওয়া। তাহলে এসো খাওয়াটা শুরু করা যাক।
তো বন্ধুরা,
কিরে, ক্যামেরা শুরু করার আগে তুই খাওয়া শুরু করেছিস?
হ্যাঁ হ্যাঁ, কি করবো বলো, আসলে আমার একটু টিউশনে যাব, পড়া আছে, সেই জন্যই একটু আজকে তাড়াতাড়ি খেয়ে নিলাম। তবে রান্না বান্নাগুলো হয়েছে জবরদস্ত। তো মা বাবা খাচ্ছে, তোমরা একটু সাথে থাকো, তাদেরও শোনো, তাদের কাছেও কিরকম লাগছে খাবারগুলো একটু শোনো।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে পড়তে যাও।
হুম।
কি গো,
বুঝলি না, তোর মা এই যে মুগ ডালটা রান্না করেছে না, কি দিয়ে বল দিনি,
হুম হুম
মটরশুঁটি দিয়ে?
মটরশুঁটি দিয়ে, যার জন্য মুগ ডালের টেস্টটা অন্যরকম হয়ে গেছে। আর সঙ্গে তেল তেল করে আলু ভাজা ভেজেছে তো, দেখ আলু ভাজাগুলো খুব কড়া আলু ভাজা, মানে খুব সুন্দর ছাঁকা তেলে আলু ভাজা বলে যেগুলো,
আমি আমি তো একদম আঙুল চেটে খেয়েছি আজকের ডালটা,
এগুলোর বলে ছাঁকা তেলে আলু ভাজা।
যা হয়েছে না,
হুম। গরম ভাতের সাথে গরম ডাল, সঙ্গে আলু ভাজা, জমে একদম খেয়েছি।
দই।
দই ক্ষীর পায়েস।
ডালটা পুরো নিয়েই নি, কারণ ভালো যখন লেগেছে
দারুণ হয়েছে।
নিয়েই ফেলি।
আমি তো অনেকটা ভাত আজকে শুধু ডাল ভাত দিয়েই খেয়ে নিয়েছি একদম।
আমিও তো তাই করছি। দেখ পনিরের ঝোল খাচ্ছি, পনিরগুলো বেশ নরম নরমও আছে, বেশ ভালোটা ভালো করে ভাজাও আছে, খুব সুন্দর রান্না, এত সুন্দর লাগছে। গরম ডাল খাওয়ার পরেও গরম পনিরের ঝোল হেভি লাগছে।
তো বন্ধুরা, ওদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। এবার আমি আমার খাওয়া দাওয়া নিয়ে বসেছি। এখানে দেখো ভাত, পনিরের তরকারি, আলু ভাজা, ডাল, চাটনি সবই নিয়ে নিয়েছি। এবার দেখবো কেমন রান্নাবান্না করলাম। আজকে কিন্তু শনিবার, ওই জন্য নিরামিষ বানিয়েছি। তো মটরশুঁটি দিয়ে কিন্তু মুগের ডাল খেতে দারুণ লাগে, নিয়ে নিলাম। মটরশুঁটি দিয়ে মুগের ডাল খেতে তোমরা কে কে পছন্দ করো একটু জানিও কিন্তু আমাকে।
শীতকালে নতুন আলু ভাজা আর মটরশুঁটি দিয়ে মুগের ডাল, জমে ক্ষীর। আর এই একটু লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভাজা কিন্তু আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, ডাল দিয়ে কিন্তু খেয়ে নিয়েছি, ডাল দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে খাবো পনিরের তরকারি। দেখি পনিরের তরকারিটা কেমন হয়েছে। নিরামিষের দিন কিন্তু পনিরের তরকারি না হলে খাওয়াটা ঠিক জমে না। দেখা যাক। মটরশুঁটি দেওয়ার জন্য এর স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়েছে, আর খেতেও কিন্তু মারাত্মক সুন্দর লাগছে। আজকে ডালের ভিতরে মটরশুঁটি দিয়েছি, পনিরের তরকারিতে মটরশুঁটি দিয়েছি। তো এরকম শীতকালে মটরশুঁটি দিয়ে যে কোনো রান্না করলে খেতে কিন্তু সত্যি চমৎকার লাগে। আর আজকের কিন্তু এই মটরশুঁটি দেওয়ার কারণে পনিরের তরকারির স্বাদটা কিন্তু একদম পাল্টে গেছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে দেখো চাটনি নিয়ে বসে পড়েছি, চাটনিটা এবার খেয়ে নেব। আর শীতকালে টমেটো চাটনি সম্পর্কে নতুন করে আর কি বলবো, এটা খেতে তো দারুণ লাগে, আমার ভীষণই ভালো লাগে। আর খাওয়ার শেষে একটু চাটনি না খেলে কিন্তু মনটাও ভরে না। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্রতিদিনের মতো জিজ্ঞাসা করছি, একটু প্লিজ জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। প্রতিদিনের মতো কিন্তু আগামীকালও আমি আমার রান্না খাওয়ার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তাহলে আজকের মতো টাটা।